নাবালিকা স্কুল ছাত্রীকে স্কুলেরই শিক্ষক শ্লীলতাহানি করায় ক্ষেপে উঠল পরিবার সহ গ্রামবাসীরা। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের আমরাল গ্রামে আমরাল প্রাথমিক বিদ্যালয়ের স্কুলে পাঠরত অবস্থায় চতুর্থ শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে শ্লীলতাহানি করেন ওই স্কুলেরই এক শিক্ষক, যার নাম মহাদেব কুণ্ডু। শিক্ষকের বাড়ি ইন্দাস থানার অন্তর্গত কুসমুড়ি গ্রামে। গত বুধবার ক্লাস চলাকালীন ওই শিক্ষক তার সঙ্গে অশ্লীল আচরণ করে বলে ওই ছাত্রী তার মা বাবা ও প্রতিবেশীকে জানায়। তারপর বৃহস্পতিবার স্কুল খোলার পরেই আমরাল গ্রামের গ্রামবাসী ও পরিবারের মানুষজন একত্রিত হয়ে ওই স্কুলে পৌঁছান এবং ওই মাস্টার মশাইয়ের উপর চড়াও হন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে খণ্ডঘোষ থানার বিশাল পুলিশ বাহিনী এসে হাজির হন। পরবর্তীকালে পুলিশদের সাথে গ্রামবাসীদের বচসাও বেঁধে যায়। তারপর শুরু হয় ধস্তাধস্তি। স্কুলের ভিতর থেকে পুলিশ ওই অভিযুক্ত শিক্ষককে পুলিশ ভ্যানে করে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যাবার সময় ক্ষুব্ধ জনতা পুলিশের ওপর ইট বৃষ্টি শুরু করে দেওয়ার সাথে সাথেই পুলিশের গাড়িও ভাঙচুর করে। পরিস্থিতি চরম মাত্রায় পৌঁছালে পুলিশ বাধ্য হয়ে লাঠিচার্জ শুরু করে দেয়। পরে ওই অভিযুক্ত শিক্ষককে পুলিশ থানায় নিয়ে আসেন জিজ্ঞাসাবাদের জন্য। গ্রামবাসীর দাবি, ওই মাস্টার মশাই যেন কোনোদিন কোনো জায়গায় চাকরি না করতে পারে তার ব্যবস্থা করতে হবে সরকার ও প্রশাসনকে। যদিও ঘটনার ব্যাপারে ছাত্রীর পরিবার সহ ওই ছাত্রী কোনো রকমভাবেই মুখ খুলতে নারাজ। বৃহস্পতিবার গভীর রাত্রে খণ্ডঘোষ থানার পুলিশ মোট 10 জন গ্রামবাসীকে আটক করে, যার মধ্যে 8 জন পুরুষ ও 2 জন মহিলা। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দিন খণ্ডঘোষ থানার পুলিশ আমরাল গ্রামের স্কুলে পৌঁছালে উত্তেজিত গ্রামবাসীরা পুলিশের ওপর ইট বৃষ্টি সহ পুলিশের গাড়ি ভাঙচুর করে। পুলিশের কাজে বাধা এবং পুলিশের গাড়ি ভাঙচুর এর জন্যই 10 জনকে আটক করে গভীর রাতে। আজ শুক্রবার ওই 10 জন সহ অভিযুক্ত শিক্ষককে বর্ধমান আদালতে তোলা হয়। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। খণ্ডঘোষের আমরাল থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
শ্লীলতাহানি করেছে?
একজন স্কুল মাস্টার, ওনার নাম বোধহয় মহাদেব বাবু, তাই তো? মহাদেব কুণ্ডু।
এই যে শ্লীলতাহানি আপনারা একটা অভিযোগ করছেন, কাকে করেছে?
মাস্টার মহাদেব বাবুর নামে একটা বাচ্চাকে, আমার বাড়ির একটা বাচ্চা, আমার বাড়ির বাচ্চা, আমার গ্রামের বাচ্চা, মানে আমার বাড়ির বাচ্চা।
তো কিসে পড়ে সে?
ক্লাস ফোরে।
তো এই ক্লাস ফোরের মেয়েকে শ্লীলতাহানি করলো, আপনারা কি চাইছেন এখন?
আমি চাই ওনাকে বেইজ্জতি করব, মানে ওনাকে নাপিত ডাকবো, পাঁচ চুলে করব, ওনার মাথায় চুন কালি লাগাবো, ওনার বুকে একটা সাইন লাগাবো, সাইনবোর্ড লাগাবো যে আমি শ্লীলতাহানি করার দরুন, আমি একজন টিচার, একজন স্কুল মাস্টার, আমি শ্লীলতাহানি করার দরুন আমাকে আমার গ্রামের মানুষ এই আমাকে সাজা দিয়েছে, পানিশমেন্ট দিয়েছে।
এটাই ওনার সাজা।
দেখা যাচ্ছে প্রশাসন এসেছে, প্রশাসন কি বলছে?
প্রশাসন প্রশাসনের মতো চলবে, কারণ প্রশাসনের দায়িত্ব আমার নয়, ওনারা সরকারের প্রতিনিধি। ওনাদের যে সার্কুলার আছে, ওনাদের সার্কুলারের হস্তক্ষেপ করার অধিকার আমার নেই, কারণ আমরা ভারতবর্ষের জনগণ, আমাদেরকে সংবিধান মেনে চলতে হয়। যদি প্রশাসনের ওপরে আপনারা ছেড়ে দেন তাহলে প্রশাসন প্রশাসনের মতন কাজ করবে, আর যদি গ্রাম্য সাধারণ মানুষের ওপর ছেড়ে দেন, যদি স্কুল কমিটির ওপর ছেড়ে দেন, তাহলে ওনাকে আমি নাপিত রাখবো, নাপিত রেখে ওনাকে পাঁচ চুলে করবো, চুনকালি মাখাবো, চুনকালি মাখিয়ে ওনার একটা গামছা পরে, একটা আন্ডার প্যান্ট পরিয়ে গোটা বেরুগ্রাম পঞ্চায়েতটা ঘুরাবো। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রাম পঞ্চায়েত জিপি, ওনাকে ঘোরাবো, ওনাকে ঘুরিয়ে আমরা লাস্টে ওকে ঘোল দিয়ে চান করাবো। এটাই আমরা চাই, একটি চাই আমরা গ্রামের জনগণ। বলুন।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম আনন্দমোহন কোনার।
আপনার বাড়ি?
আমার বাড়ি আমরাল।
বলছি দিদি, কি অভিযোগ করছেন?
আমরা স্কুলের মাস্টারদের ওপরে অভিযোগ করছি।
কিসের অভিযোগ করছেন?
আমাদের স্কুলের মাস্টাররা এই যে মেয়ে, বাচ্চা বাচ্চা মেয়েরা স্কুলে যাচ্ছে, তার দিকে গাল টিপেছে, গাল টিপে সেই দিনে কিছু বলে নাই, তারপরের দিনে গায়ে হাত দিয়েছে, মেয়েটা কাঁদতে কাঁদতে বাড়ি গেছে। বাড়িতে যে ওর মাকে বলেছে যে মা আমাকে এরকম এরকম করেছে, তখন দিয়ে মহাদেব স্যার, যে মহাদেব স্যার এই কথাটা বলেছে, বলবার পর ওকে সবাই দু চারজনের গেছে, তার মধ্যে যে ও ছোটো যে একটা রুমে ঢুকে পড়ছে, ঢুকে পড়ে রুমটা চাবি দেওয়া ছিল, যে তার মধ্যে ওকে কেউ মারধর করতে পারে না, কেউ পুলিশ এসে গেল, খণ্ডঘোষ থানায় ফোন করে দিয়েছিল, যে পুলিশ এসছে, পুলিশ এসে দাঁড়িয়ে আছে, পুলিশ এলো, এসে আপনার দুদিকে লোক দাঁড়িয়ে রয়েছে, একদম বার করতে দেয় নাই। তারপরে পুলিশ এসে ধস্তাধস্তি করে একটি মেয়ে পুলিশ এসেছিল খণ্ডঘোষ থানা থেকে, দিয়ে মেয়েটিকে মেরে।
কতজন মোটামুটি মহিলা ছিলেন তখন, যেখানে যখন পুলিশ আসে তখন কতজনের মতো মহিলা?
হ্যাঁ, 150 60টা 100টা এরকম অনেক মেয়ে ছিল, 200-250 মেয়ে ছিল, ছেলে বা মেয়ে গোটা স্কুল মাঠে।
কটা মেয়ে পুলিশ ছিল ওখানে তখন?
মেয়ে পুলিশে একটি ছিল।
তো এতগুলো মেয়েকে সামাললে একটা পুলিশ কিভাবে সামাল দিল?